ভাঙ্গড়ে উদ্বোধন হলো দুটি সরকারি অ্যাম্বুলেন্স, উদ্বোধন করলেন বিধায়ক শওকত মোল্লা। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গড়ে উদ্বোধন হলো দুটি সরকারি অ্যাম্বুলেন্স। ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম সহ অন্যান্য তৃণমূল নেতা নেতৃত্বরা। মূলত ভাঙড়বাসীর ভালো পরিষেবা দেওয়ার জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলামের একান্ত প্রচেষ্টায় এই দুটি অ্যাম্বুলেন্স দেওয়া হয় বলে জানা যায়। তবে এই অ্যাম্বুলেন্সে করে পেশেন্ট নিয়ে গেলে আপনার দিতে হবে অ্যাম্বুলেন্সের তেল খরচের টাকা এবং ড্রাইভারের টাকা, আর অ্যাম্বুলেন্সের ভাড়া দিতে হবে না, এমনটাই জানিয়েছেন বিধায়ক শওকত মোল্লা।
দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহযোগিতা, আর্থিক সহযোগিতায় এবং আমাদের এই জেলার কৃষি ও সেচের কর্মাধ্যক্ষ তার তত্ত্বাবধানে সম্ভবত ওন ফান্ড, ওন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ওন ফান্ড থেকে এই অ্যাম্বুলেন্সটাকে কেনা হয়েছে, দুখানা অ্যাম্বুলেন্স। এটা ভাঁড় এক এবং ভাঁড় দুই এই এলাকায় বিভিন্নভাবে এরা পরিষেবা মানে পরিষেবা দেওয়া হবে। এবং এখানে শুধুমাত্র তেলের পয়সাটা, ড্রাইভারের পয়সাটা, এটা যাদের পেশেন্ট বা যাদের যারা নিয়ে যাবে তাদের এইটুকুই দিতে হবে, বাদবাকিটা কোনো গাড়ি ভাড়া, অ্যাম্বুলেন্সের কোনো ভাড়া লাগবে না। এবং আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারটা হলো না nine zero eight three বারো বারো তেরো, নাইন জিরো এইট থ্রি বারো বারো তেরো।
Nine zero nine zero eight three one two one two one three.
এই নাম্বারে ফোন করলে ভাঁড় এক নম্বর এবং দু নম্বর ব্লকের যে কোনো প্রান্তে যে কোনো মুহূর্তে এই অ্যাম্বুলেন্স পৌঁছে যাবে।
কিন্তু যে ক্ষেত্রে যাদের যে সমস্ত রুগীদের এই যে তেলের পয়সা বা ড্রাইভারের পয়সা দেওয়ার সামর্থ্য নেই, তাদের ক্ষেত্রে কি পরিষেবা পাবেন না তারা?
দেখুন, ইতিমধ্যে আমাদের হেল্পলাইন নাম্বারে বলাই আছে যে যে কেউ যদি হসপিটালে অ্যাডমিশন করাতে না পারে বা কেউ যদি ঔষধ কিনতে না পারে, সেটা আমরা এখান থেকে সহযোগিতা করি। এবং যদি এরকম দুস্থ অসহায় মানুষ যদি কেউ থাকে যাদের হয়তো তেলের পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তাদের নিশ্চিতভাবে আমাদের এই তারাও আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, তারা তাদের কষ্টের কথা জানাবেন, আমরা নিশ্চিতভাবে সেটা সহযোগিতা করব।
এটা কত টাকার প্রজেক্ট?
এটা এক একটা অ্যাম্বুলেন্স এটা বারো লাখ টাকার উপরে দাম পড়েছে, দুটো মিলিয়ে প্রায় পঁচিশ লাখ টাকা এই দুটো অ্যাম্বুলেন্স আমাদের কেনা হয়েছে সরকারিভাবে।
আগামী দিনে কি আরও কি এরকম অ্যাম্বুলেন্স পরিষেবা আরও কি বাড়বে?
দেখুন, ইতিমধ্যে আমরা বলেছি যে আমার বিশেষ করে আমি ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আমরা চারটে অ্যাম্বুলেন্স নেব আমার বিধায়ক কোটা থেকে। সেখানে ওই চারটে অ্যাম্বুলেন্স এই ভাঁড় এক নম্বর, ভাঁড় দু নম্বর, ক্যানিং টু এই এলাকায় আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করলেই তারা সেখানে পৌঁছে যাবে। এটাও আমাদের একটা টার্গেটের মধ্যে আছে। শুধু অ্যাম্বুলেন্স পরিষেবা নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষ সেনাপতিত্বে আজকে যেভাবে বাংলার সার্বিকভাবে উন্নয়নটা হচ্ছে, সে স্বাস্থ্যক্ষেত্রে বলি, সামাজিক ক্ষেত্রে বলি, কৃষিক্ষেত্রে বলি, বিভিন্ন পরিষেবা বলি, যেটা বিগত দিনে বিগত সময়ে আমরা কখনোই বাংলাতে দেখিনি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই শিখিয়েছেন আমাদের যে মানুষের পাশে থাকো, এটাই হচ্ছে সবচাইতে বড় মন্ত্র। সেই বাস্তবিকতা নিয়ে, সেই মানসিকতা নিয়ে আমরা কিন্তু এই কাজ করছি।
তবে এদিনের এই অ্যাম্বুলেন্স উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, তৃণমূল নেতা শাহজাহান মোল্লা, আহসান মোল্লা সহ অন্যান্য তৃণমূল নেতা নেতৃত্বরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, সোনারপুর বার্তা।